আমার সামনে পরীক্ষা, এখন যদি আমি কলেজে না যাই ভালো রেজাল্ট করতে পারবো না।
দিয়া কাজ কর। তুমি আইবিএ পাশ করে কি করবা আমি শুনি, তোমার তো বিয়ে হইব ব্যাঙ্গারিয়ালার লগে, লাকড়ি চুলা গুতাইতে গুতাইতে দেখবা জীবন শেষ। তোমার এই আইবিএ পাশ করার তো কোনো দরকার নেই, জজ ব্যারিস্টার হইবা, জজ ব্যারিস্টার হওয়ার দরকার নেই।
কি হয়েছে জায়গা চিল্লা চিল্লি কেন?
নবাব নন্দিনী কলেজে যাচ্ছে।
আম্মা আমার সামনে এক্সাম না, এখন আমি কলেজে যাইতেছি, ভাবি যাইতে দিব না।
তো কি করবো তোমারে? মার মতো হয়েছে একদম চরিত্রহীন, যেরকম জামাইটার ফুসলাই বিয়ে করছে ও কলেজে যায় বেটা কই করতে। চেহারা দেখছো সাহায্য গুজে কি বানাইছে, এরকম করে কেউ কলেজে যায়?
ভাবি ভাবি গেটটা লাগান।
এই দাঁড়াও, কই যেতেছো?
কলেজে?
কলেজে যেয়ে কি করবা? ভবিষ্যতে তো চুলাই গুতান লাগবো, লাকড়ির চুলা। কলেজে যাওয়া দরকার নাই, ঘরের কাজ করো।
কি বলতেছেন এসব ভাবি? সামনে আমার এক্সাম,
তুমি কি মনে করো পড়াশোনা করে কি তুমি মহাভারত উদ্ধার করে ফেলবা? ভবিষ্যতে তোমার ওই লাকড়ি চুলাই গুতান লাগবো। তোমার কি আমার মতো বড় লোক ঘরে বিয়ে হইব না ভালো জামাই পাইবা? তোমার তো বিয়ে হইব ভ্যানগাড়িওয়ালা রিক্সাওয়ালার লগেই। পড়াশোনা করা দরকার, পড়াশোনা করে কি হইব?
আমি যদি কলেজে না যাই ভাইয়া জানতে পারলে অনেক রাগারাগি করবে।
কি হইছে তোমার ভাইয়া কি করবে আমি বুঝবো, তোমার ওই চিন্তার দরকার নাই। ব্যাগ দাও। এ আইছে পড়ালেখা করে জজ ব্যারিস্টার হইব। ঘরের কাম কে করবো? তোমার মরা মায়া করবো না বাবা করবো? আমি কি বাসার কি বান্দি যে আমি করুম?
ভাবি আমার মরা মারা নিয়ে কিছু বলবেন না, আমারে যা বলার বলেন।
ওরে আমার নবাব নন্দিনী, ঘরের কাম কি তোর মরা মায়া করবো? হ্যাঁ, মরা মারে লয়ে কইলে এত কষ্ট লেগে যায়। মরা মারে কথা হুন আজকে, হুন আজকে। হ্যাঁ, ফকিন্নির বাচ্চা।
ভাবি ঘরের কাজের জন্য তো কাজের লোক রাখছি ভাইয়া, আপনি তো কোনো কাজ করেন না।
কাজের লোক রাখছে না কি রাখছে ওইগুলো কি তোরে দেখতে কইছে? তোরে কইছি এটা দে, দিয়া কাজ কর।
ভাবি আমার সামনে পরীক্ষা, এখন যদি আমি কলেজে না যাই ভালো রেজাল্ট করতে পারবো না।
তুমি আইবিএ পাশ করে কি করবা আমি শুনি, তোমার তো বিয়ে হইব ব্যাঙ্গারিয়ালার লগে, লাকড়ি চুলা গুতাইতে গুতাইতে দেখবা জীবন শেষ। তোমার এই আইবিএ পাশ করার তো কোনো দরকার নেই, জজ ব্যারিস্টার হইবা, জজ ব্যারিস্টার হওয়ার দরকার নেই।
কি হয়েছে জায়গা চিল্লা চিল্লি কেন?
নবাব নন্দিনী কলেজে যাচ্ছে।
আম্মা আমার সামনে এক্সাম না, এখন আমি কলেজে যাইতেছি, ভাবি যাইতে দিব না।
তো কি করবো তোমারে? মার মতো হয়েছে একদম চরিত্রহীন, যেরকম জামাইটার ফুসলাই বিয়ে করছে ও কলেজে যায় বেটা কই করতে। চেহারা দেখছো সাহায্য গুজে কি বানাইছে, এরকম করে কেউ কলেজে যায়? কোন বেটা লোক যেন দেখা করতে যায়?
এই দাঁড়া, আমি কাপড় চোপড় নিয়ে আসি।
তোর যে কইছিলাম বাথরুম দূরে ধুইতে ধুইছিলি?
বিকালে এসে ধুয়ে দিব নি।
দুপুরে খাওয়াটা রাত্রে খাইস? ওই সময় তো এক নালা কম খাস না, এক নালা কম খাস? হ্যাঁ ফকিন্নির বাচ্চা, তোর মায় ছিল একটা খারাপ, তুই হয়েছিস আর একটা। আমার পার্টি বয়,
আম্মা আমার দেরি হয়ে যেতেছে গা।
কোনো পড়ালেখা নাই, কলেজ আজ থেকে বন্ধ। বয়
আম্মু একটু বোঝার চেষ্টা করো।
ফকিন্নির বাচ্চা বেশি কথা কয়, বেশি কথা কয়। হ্যাঁ
এগুলো সব দো যা।
এগুলো তো ভাবি পরশু দিনেই ধুইয়া রাখছি, পরশু দিন ধুইয়া দিছি।
কবে দিছাস? কালকে গায়ে দিছিস না? এটা কি ময়লা হয় নাই? তুই মুখে মুখে তর্ক করস কেন? তুই আমার বাবার মুখে মুখে তর্ক করস?
আম্মা আরো দুইটা দেন, শুয়ে বইয়া খাইতে খেতে তেল বেড়ে গেছে।
থাকো যেই বাড়ি খা সেই বাড়ি। হ্যাঁ, এবার মানুষের কথাটা সহ্য হয় না। হুম, না মার্ডার মতো হইছস, নিমু খারাপ হইছস মার্ডার মতো। মার্ডারে খাইছিস কাছে জান কি আমার পোলাটারে খাবি? হ্যাঁ, ভাইয়া ভাইয়া করস। ও কি তোর আপন ভাই? সৎ বাইরে মনে রাখবি।
যেই বাড়ি খায় ওই বাড়ির প্লেটই ফুটা করে।
যা লয়ে যা।
আম্মু আমি বিকালে এসে ধুইয়া দিব না ভাবি, যদি একদিন পইরা থাকে। আমি
এত কথা কস কি লিগা? হ্যাঁ, খালি বিকেল বিকেল করস। আজ থেকে খান বন্ধ। তিন বেলার জায়গায় এক বেলা খাইতে পারবো, তাও রাত্রে। তুই আবার দাঁড়িয়ে রয়েছিস তো, উড়া উড়া এটি উড়া উড়া উড়াস না কা, উড়া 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 ভালো করে উড়া উড়া। হুম, ওঠ ওঠ, আট বাথরুমে আট।
গাঢ় রক্তে আরা
কি হইছে? চুল ধরছো কেন?
তোর দ্বারা কই ফাইতে মোর চুল ধরছি কেন?
কই দিবা না?
তোদের কি কই ফাইতে মু দাস না কতগুলো কাপড় চোপড় থুয়ে যাইছিল নবনন্দিনী কলেজে পড়ালেখা করে দুর্নীতি উদ্ধার করব, দুর্নীতি উদ্ধার করব।
কি এর আম্মা বেড়াগো লগে দেখা করতে যাইতেছিল,
ঠিক কইছো, একশো বেটারে পাগল করে মার মতো, এখন মার মতো হইছে।
মেকআপ মুকআপ কি লাগাইছে দেখেন না।
আরে মেকআপ এটা কিনে দাস কি লিগা? টাকা কি বেশি হইছে তোর? হ্যাঁ,
তোমরা যেমনে কথা কইতাছো মনে হইতেছে আমার বাপে ওরে আরেক জায়গা থেকে টোকাই লই আইছে।
টোকাই লই আইছে। ওর মা আছিল একটা চরিত্রহীন, আমার জামাইরে ফুসলাই লুসলাই বিয়ে করছে। টাকা পয়সা দেখছো তোর বাপের?
তোমার মুখ অহনমা বন্ধ হয় না।
এই তুই চুপ থাক, তোর কারণে লাইভ হইছে, নাহলে এই লাইভ হইতো না, টুনির মতো সোজা থাকতো।
ও আমার বোন,
তোর
তোমার ব্যবহার একটু ভালো করো আম্মা।
তুই যাবি না জুতোটা খুলমু?
আবার
এই তুমি আম্মার সাথে এমনি কথা বলো কেন?
এটি তুই দুবি, ওই দুই বইগুলা।
ও দইব কে কি লেগা? ওর বাপের বাড়ি কতটি কাজের লোক আছে তুই জানোস?
ওর বাপের বাড়ি একশো না, মনে করো পাঁচশো কাজের লোক আছে, হাজার কাজের লোক আছে। ওরে বিয়া করে আনছি, এটা ওর সংসার, ওর সংসার ওর সমস্ত কাজ ও করবো।
ও কোনো কাজ করতে পারবো না, সব কাজ করবো এই ফকির নিয়ে করবো, এই ফকির নিয়ে করবো।
এই তুই কলেজে যেতেছিস না? কলেজে যা, যা।
কেন যাবো কলেজে?
ও কলেজে যাবো।
ও যদি কলেজে যায় না আজকে দেখিস কি করে আমি যাবো বাড়ির সাথে।
যাও গা তুমি বাড়ির থেকে। তুমি বাড়িতে গেলে, তুমি এই বাড়িতে গেলে আমার কোনো দুঃখ নাই, আমার বোন এই বাড়িতেই থাকবো।
কি বোন তোর? আমি ওর জন্ম দিছি, আমার পেটের তো হইছে তোর রক্ত, তোর আপন রক্ত।
আমার বাপটা যখন মারা যায় না, তখন আমার বাপে ওরা আমার হাতে তুলে দিয়া গেছে।
ওই বাপটার মতোই হইছস, শয়তান হইছস।
হ্যাঁ, বাপটার মতো শয়তান হইছি। বাপের মতো যদি শয়তান হইতাম না, তুমি এই বয়সে ওই যে দেখো চুড়ি লাগাইছো, রং বেরঙের শাড়ি পরো, লিপস্টিক মাখো, এগুলো মাখতে পারত না।
তোর সমস্যা কি?
মা এটা কি আপনার সৎ ছেলে?
এইটাই মনে হয় বাবা, মাঝে মাঝে মনে হয় কি জানো, ঘুমের ওষুধ খেয়ে মরে যাই গা।
তুমি এত কথা বলো কেন? বুঝলাম না তো আমি কিছু।
তোমার কথাবার্তা তো মনে হয় যেন সৎ বলো না, তুমি সৎ মা।
হ্যাঁ, এটা আমার সৎ মা, এটা আমার আপন বোন।
এই ফকির মুখ পরে লাগাছে পোলানদের এতগুলো কথা শোনা লাগতেছে আমার।
এত পড়ালেখা করে কি হইব?
ভাইয়া,
আমার ফ্যামিলির ব্যাপারে কোনো নাক গলাবি না তুই।
ভাইয়া,
জীবনে পোলা আমার মুখে মুখে তর্ক করে নাই। আর ভাইয়ে বিয়ে মারায়, আর ভাইয়ে বিয়ে মারায়।
মা দাও, তুমি ওর গায়ে হাত তুলবা না।
তুই বৌমাকে হাত তুললি কেন?
তোরে কি করবো, চুমা দিব?
তোর কারণ হাত তুলছে।
দেখো আম্মা, জিনিসটা কিন্তু খারাপ হয়ে যেতেছে গা। ঘরের ভিতরে শান্তি করো না।
বোমা আমার তো অন্দর মানুষ তো খাইয়ে মরে যায় গা।
হ্যাঁ মইরা যাও গা তুমি খাইয়া। তোমার মতন মা থাকার না থাকা অনেক ভালো।
ভাইয়া তুমি কি বলতেছো এসব আম্মুরে?
তোর মুখটা দিয়ে ভাইয়া ভাইয়া কবি না।
তুই চুপ থাক,
ভালো সাজে।
তোরে কইছি না চুপ থাকতে।
তুই কাজ না করে আজকে যাস না, তোর কি করি খালি তুই দেখিস।
কোনো কাজ করবো না ও ঘরের, ও এক গ্লাস পানি উড়ে লেখাইব না।
এই বৌমা কাপড় চোপড় গুছাও, তুমি যাও বাপের বাড়ি চলে যাও।
হ্যাঁ যাও গা, সব যাও গা, আমরা দুই ভাই বোন বাড়িতে থাকবো। আর তুমি তোমার বাপ
থাকতে পারবি না, পারবি না এবারে থাকতে।
ধ্বংস করে লাগবো, ধ্বংস।
এ
প্রত্যেক দিন বেড়া মানুষের রঙ্গলীলা করবে রুমের ভিতর, তুই থাকবি অফিসে, পারবি না তো দেখতে।
করুক, রঙ্গুলিগুলা করুক, রঙ্গুলিলা করলো আমার বোন।
ওর কি মান সম্মান আছে? ওর মার মান সম্মান আছে, ওর কি আছে? ওর মায়ের যেন পরপুরুষের হাত ধরে যাইতো গা, ও আইবো।
তুমি কি জানো ওর মা পরপুরুষের হাত ধরে গেছে গা?
তো পরপুরুষের আসছিল না তোর বাপে? তোর বাপে কি আছিল
ওর মার কি আরো এক জায়গায় বিয়ে হয়েছিল? হ্যাঁ,
জানে কেডা যে আর একটা বিয়ের তো বেড়া লাগাইতে পারে? এ তো আর কত কিছু পারে আল্লাহ জানে।
আমার বাপে না পাগলে ওর মারে বিয়া করছিল।
বাল করছে তোমার বাপে।
তোমার এই মুখটা যে কবে আল্লাহ হেদায়েত দিব আমি এই চিন্তা করি আম্মা।
কিরে মুখ পুরি উড়াস না কেডি,
এই আমি বইলা দিলাম আম্মা, ঠোঁট দুটো বন্ধ করো।
রোবটটার মতো দাঁড়াই রইছ শয়তান।
আমি আজকে আমি বইলা দিতেছি, আমার বোন ঘরের কোনো কাজ করবো না, তুমি সব কাজ করবা।
তুই করিস, তুই করবি,
আমার বোনের কথা পর্যন্ত তুমি চলবা, আমি বইলা দিলাম।
পারবে না আমার মামা, পারবে না ওটি শুনতে।
এ মা তাবিজ তুবিজ করছে নি? অত মা মাইয়া তাবিজ করনি,
করতেও পারে ওরা তো আবার ই কি কয় না ওটি রে, পাইজানি পাইজানি ওই তাবিজ করছে তোমার শ্বশুরে, কই রে বিয়ে করছে, ও করবো না, মার দ্বারাই তো পাইছে।
এখন আমি তোর বাংলা কথা কই, আমার মারে তোর আমি কিছু কইতে পারতাছি না।
তোর বাংলা কথা কল লাগতো না।
পাগল হোক ছাগল হোক, আমার মা, আমার মারে নিয়ে যে কদিন বাঁচে এমনি আমার বাঁচতে হইব। এখন তুই আমার সংসার করবি, যদি করস আমার বোনের লগে সুন্দর ব্যবহার করবি, আচরণটা ভালো করবি। আর যদি মনে কর আমার বোনের লগে সুন্দর আচরণ না করতে পারস, তাইলে তুই সোজা তোর বাপের বাড়ি জাগা।
হুম, তোর মার বর্ষাইয়া এখন তো সৎ বোন আপন হয়ে গেছে গা।
বাপের বাড়ি যাম।
হ্যাঁ, আমার সৎ বোন আমার আপন, আমি কোনোদিন কই না এটা আমার সৎ বোন।
আমি তো জানি এটা তো সৎ বোন।
তুমি জানো, এলাকার কোনো মানুষ জানে না এটা আমার সৎ বোন, সবাই জানে আমার আপন বোন।
কয়ে দিমু এখন, আজকের পরে কয়ে দিমু ওর চরিত্র কি, আর মার চরিত্র কি, আর গোষ্ঠীর চরিত্র কি, কয় বেড়া লয়ে যায়, কয় বেড়া লয়ে ঘুমায়, সব কয়ে দিমু।
যাও তুমি একটা এদিকে,
হ্যাঁ যাবি না, ছাড়, আচ্ছা বাথরুমে যা।
তোমার কি এ বাসায় থাকার ইচ্ছা আছে?
এটা আমার জামাইয়ের বাড়ি, আমি থাকবো কি থাকবো না এটা আমি কমু, তুই না।
তো তোমার জামাই যে তোমার জামাই ছিল তার সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দিয়ে গেছে, কিচ্ছু কইয়া যায় নাই।
আবার কইয়াও গেছে, কইয়া গেছে যে মায়েরে কোনো রকম অত্যাচার করতে পারবা না।
আমারে কইয়া গেছে। আমি তো মায়ের অত্যাচার করতেছি না, মাই উল্টা আমারে অত্যাচার করতেছে, আমার বোনের অত্যাচার করতেছে, কি করবো? এদিকে
এত আদিক্ষিতা করা লাভ নাই, লাকড়ি চুলাই গুতাইব ভবিষ্যতে।
কয়দিন পর তোরে লাত্তি উষ্টা মেরে তোরে এই বাসা থেকে বাইর করে দেবে।
মার পায়ের নিচে আসা লাগবো নে ওই সময়।
দেখ কেমনে টাকা দেয়, এদিক দিয়ে টাকা দেবো সোনা রে, টাকা দিব শোন, তোর কিন্তু খবর হয়ে যাইব দেখিস।
আমি আজকে বাপের বাড়ি যাবো কেমন করতেছে দেখেন আম্মা।
ওরে জন্ম না দিতে যদি দূরে কুত্তা জন্ম দিতাম তাও আমাদের এই গেগু করতো।
হ্যাঁ ঠিকই কইছেন।
হ্যালো, এই পাঁচ হাজার টাকা দিয়ে যেটা ড্রেস দেখছস না, ওই ড্রেসটা কিনবি।
আল্লাহ রে,
পাঁচ হাজার টাকা দিয়ে ড্রেস পরবে।
আর এই যে দুই হাজার টাকা তোর কলেজের বেতন।
হুম,
তোমার যে কতদিন বললাম আমার একটা শাড়ি পছন্দ হয়েছে, আমার তাই না দিলাম।
তোর শাড়ির অভাব, তোর অভাব দিছি কোনো জিনিসের? তোর আলমারি ভরা শাড়ি,
তা আর কি কাপড় চোপড় অভাব? আমার পুরান কাপড় চোপড় আর পুরান কাপড় সব তোই পরে, ওর অভাব হইলো কোনতে?
তুমি পুরান কাপড় চোপড় আমার বইনে পরবো। আজকে সব আমি আগুন দা পোড়ামো।
পুরাইস
তাইলে পাঁচশো টাকা যা, এটা ভাড়া খাবি কিছু বাইরে যা, যা যা।
বিষ খাইস কিনে পাঁচশো টাকায়, তাও এই বেরিয়ে আইস না।
ও আল্লাহ রে কি ভালোবাসা দেখছো আম্মা।
বিষ
আমি আজকে বাপের বাড়ি চলে যাবো, আমি করব না আপনার সংসার।
যাইবো যাইবো কইতাছ, যাও না কি লেগে, তাইলে তো না বুঝবো যে বউ কি আসিল। কি রে, হ্যাঁ কথা কি গায়ে লাগে না?
কি কি হইছে?
ব্যাঙ্গাই ব্যাঙ্গাই যেতেছিস, লাইতে সালাম কর, ভালো লাগছে।
এটি নিয়ে ধুয়া ধুয়া খাবার দাও, আমার খিদা লাগছে।
এই বমা দুইবা না, ওয়াশিং মেশিন কিনে আনবে আজকে।
শোন, আমি তোরা বলি, সংসারকে আমার মার লাগে করস না আমার লাগে করস? উত্তর দিবি, সুন্দর করে উত্তর দিবি, একটু কথা বলবো না।
তাল গাছের লাগে করে।
কালো সংসার করস সেটা বল।
তোমার সাথে করি,
তোর বিয়া করে এবারে আনছে কে? আমার মা আনছে না আমি আনছি?
তুমি আনছো
তাহলে তুই আমার কথা শুনবি না আমার মার কথা শুনবি?
না? তুমি আমার ভালোবাসো না, মাই ভালোবাসে আমারে।
তোরে মাঝে মধ্যে ইচ্ছা করে তোর যে চুল আছে না, চুল দা তোর গলার মধ্যে ফেস দা ধইরা তোর মনে করে কিন নাই আমি।
চুলটি চাপ দিস না, এই চুলটি দেখে বউরে আমি পছন্দ করে আনছি।
ওরে ঠোঁট চালানি রে, এডি আজকে তো তুমি দিবা ঘরে চল। মার কোনো কাজ করবি না, যদি মার কোনো কাজ করস তুই তোর খবর আছে, আমি বইলা দিছি।
কি রে
মার এক গ্লাস পানিও ডাইলা দিবি না, আমি বইলা দিছি।
কি রে, তোরা কি জন্ম দিছিলাম আমি?
তোমার কাজ তুমি এখন থেকে করবা, তাইলে বুঝবা কেমন লাগে। পরের মাইয়াটার যদি তুমি খাড়াও তোমার খারাপ লাগে না? ওইটা যদি আজকে তোমার নিজের মেয়ে হইতো, তোমার পেটের মেয়ে হইতো, তুমি পারতা এইসব কাজ করতে? ওরা কষ্ট দিতে পারতা?
আমি আজকে তোর মামার বাড়ি চলে যাবো, থাকবো না এই বাসায়।
যাও গা তুমি। মা গেছে কেন? কি তোমার যাওয়ার ইচ্ছা আছে? ইচ্ছা আছে আমার বাসার থেকে যাওয়ার?
না
দরজাটা লাগাও, সব এইগুলো উঠাও, উঠাও।
তুমি কি আমার কাজের বুয়া মনে করো?
তোমারে উঠাইতে বলছি, উঠাও,
খালি ভালোবাসি দেখা করায় গেলা।
যাও। করে কেমন বাবা?